দর্শক, পূর্বেই বলেছি, খিলাফত পাওয়ার মাত্র দুদিন পরই হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ পীরের দরবার ত্যাগ করে চলে যান। একাধারে কয়েকদিন হাঁটার পর নিজামউদ্দিন রহমতুল্লাহ দিল্লি নগরীতে পৌঁছেন। দিল্লিতে তার এক ধার্মিক আত্মীয় বাস করতেন। হযরত নিজামউদ্দিন প্রথমে গিয়ে তার আতিথ্য গ্রহণ করলেন। এই আত্মীয়র কাছে থেকে কিছুদিন পূর্বে তিনি একটি বই পড়ার জন্য ধার নিয়েছিলেন। বইটি অবশ্য হাতের লেখা ছিল। দর্শক, এই বইটিতে কিন্তু বহু মূল্যবান তথ্য ও উপদেশ লিপিবদ্ধ ছিল। এটি হযরত নিজামউদ্দিনের খুব ভালো লেগেছিল। তিনি তা বারবার পড়তে পড়তে তা মুখস্থ করে ফেলেছিলেন। কিন্তু হঠাৎ হযরত নিজামউদ্দিন রহমাতুল্লাহ বইটি হারিয়ে ফেললেন। তিনি এর জন্য তার আত্মীয়ের কাছে খুবই লজ্জিত হন, কারণ এই কিতাবটি তার আত্মীয়কে ফেরত দেওয়ার কথা ছিল। অগত্যা তিনি তার আত্মীয়কে প্রকৃত ঘটনা বলে এটাও বলেন যে যদি তিনি বলেন তাহলে নিজ হাতে সে কিতাবটি তৈরি করে দিতে পারেন। তার আত্মীয় শুনে বলেন, না, তিনি এ কিতাবের দাবি করবেন না, যা গিয়েছে তার দাবি করে লাভ নেই, আর তার মূল্যবান সময় নষ্ট করে লিখেও নিতে তিনি সম্মত নন। দিল্লি পৌঁছে হযরত নিজামউদ্দিন রহমাতুল্লাহ শহরের কেন্দ্রস্থলে তার একটি আস্তানা তৈরি করলেন। তার বেলায়েত প্রাপ্তির সংবাদ সাথে সাথে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ল। আস্তানা তৈরির সাথে সাথে বিভিন্ন দিক থেকে লোকজন এসে ভিড় জমাতে শুরু করে। দিন ও রাত্রের অধিকাংশ সময় তিনি লোকজনদেরকে নসিহত করতে লাগলেন। লোকজনদেরকে বিদায় করে তিনি গভীর রাতে নামাজ ও পবিত্র কুরআন শরীফ পাঠে মনোনিবেশ করতেন। তার পীরের আদেশ মোতাবেক তিনি কুরআন পাক মুখস্থ করতে শুরু করলেন। কুরআন পাক মুখস্থ করলে যে নির্জনতার প্রয়োজন, কিন্তু লোকের ভিড়ে তিনি তা সুবিধা মতো করতে পারছেন না। ক্রমেই লোকের ভিড় বাড়তে শুরু করে। তাছাড়া তার মধুর বাণী যে একবার শ্রবণ করেছে, সে আরো 10 জনকে নিয়ে এসে ভিড় জমাতে শুরু করেছে। হযরত নিজামউদ্দিন আউলিয়া মহা অসুবিধায় পড়ে গেলেন। একদিকে মানুষের মায়া ছাড়তে পারেন না, অন্যদিকে আল্লাহর ইবাদত বান্দেগীতেও ব্যাঘাত ঘটে। এমন অবস্থায় তিনি নিজেকে অসহায় ভাবতে লাগলেন। একদিন গভীর রাতে তিনি আল্লাহর ধ্যানে নিমগ্ন হয়ে আছেন। এমন সময় হঠাৎ তার পীর সাহেবের কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি বলছেন, বাবা নিজাম, ঘাবড়াবে না, এটা তোমার বেলায়েতের প্রথম ধাপ মাত্র। আল্লাহর সন্তুষ্ট মানুষকে সরল ও সঠিক পথে আহ্বান করো, তাদেরকে সত্যিকারের পথ দেখিয়ে আল্লাহর নির্দেশিত পথে চালিত করো। তোমাকে পাক কালাম মুখস্থ করতে বলছি। মানুষের ভিড়ে না পারলে রাতের বেলায় জঙ্গলে চলে যাও এবং এক মনে তেলাওয়াত করো। হযরত নিজামউদ্দিন রহমাতুল্লাহ এর ধ্যান ভঙ্গ হলো। তিনি এদিক ওদিক তাকিয়ে দেখলেন কোথাও কেউ নেই, সমগ্র দিল্লি শহর নিদ্রামগ্ন। তিনি পুনরায় অজু করে নামাজরত হলেন। রাত শেষ হলো। ফজরের নামাজ শেষ করে অন্যদিনের মতো তিনি লোকজনদেরকে ওয়াজ নসিহত শোনালেন।
দিনের শেষে ঈশার নামাজের পর লোকজনদেরকে বিদায় দিয়ে তিনি জঙ্গলের দিকে অগ্রসর হলেন। ঝোপের আড়ালে একটি উচ্চ জায়গা পেয়ে তিনি এতে জায়নামাজ পেতে পাক কুরআন হিফজ করতে শুরু করলেন। দর্শক, কথিত আছে হযরত নিজামউদ্দিন রহমাতুল্লাহ যখন সুমধুর কণ্ঠে পবিত্র কুরআন পাঠ করতেন, তখন বনের পশু তাদের আহার বিহার ভুলে তার চারিপাশে এসে ভিড় জমাত। সেদিন হতে এভাবে রাতের বেলায় নির্জন জঙ্গলে গিয়ে পাক কুরআন হিফজ করতেন, আর দিনের বেলায় আস্তানায় থেকে লোকজনদেরকে হিদায়াত করে আল্লাহর পথে আহ্বান করতেন। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ এর হিফজ শক্তি আগেও প্রবল ছিল, কিন্তু অল্প দিনের মধ্যে পাক কালাম হিফজ করে ফেললেন। তিনি যে জঙ্গলে ইবাদত করতেন, সে জঙ্গলে আরো একজন সাধক আস্তানা করে ধ্যানে মগ্ন থাকতেন। প্রথম প্রথম তাদের কেউ কারো কোনো খোঁজ জানতেন না, কিন্তু বহুদিন পর একদিন ধ্যানমগ্ন অবস্থায় হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেব জানতে পারলেন যে এ জঙ্গলে আরো একজন তাপস ধ্যানমগ্ন আছেন। তিনি কামেল বুজুর্গ দরবেশ। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ এই খবর জানতে পেয়ে এই দরবেশ সাহেবের খোঁজে বের হলেন। এদিকে সে দরবেশ সাহেবও হযরত নিজামউদ্দিন আউলিয়ার ধ্যানমগ্ন অবস্থায় তার খবর অবগত হয়ে তার খোঁজে বের হলেন। বেশি খোঁজাখুঁজি করতে হলো না, দুই তাপস একে অপরের সাক্ষাৎ হলো। এ দরবেশ যদিও বেলায়েত পাননি, তবুও হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেব তাকে সাদরে বরণ করে নিলেন। তিনিও কামেলিয়াত প্রাপ্ত হয়েছিলেন। সেদিন থেকে দু দরবেশের একই স্থানে বসে মারিফত বিষয়ে আলাপ আলোচনা করতেন। কোনো কোনো দিন একত্রে নামাজও আদায় করতেন। আবার যখন নীরবে জিকির হতো, তখন একে অপরের জায়গায় গিয়ে জিকির করতেন। একদিন কথা প্রসঙ্গে এ দরবেশ সাহেব হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেবকে বললেন, দিল্লি শহর এখন আর পূর্বের মতো নেই, এখন ফিতনা ফাসাদে ভরে গেছে। জনগণ ধর্মের পথ হতে অন্য পথে সরে যাচ্ছে, দৈনন্দিন অবস্থা খারাপ হচ্ছে, এদের মধ্যে বাস করে ঈমান রক্ষা করা মুশকিল। কথাটা হযরত নিজামউদ্দিন রহমাতুল্লাহ এর মনে লাগলো। তিনিও দিল্লির জনগণের মনোভাব বেশ কিছুদিন থেকে লক্ষ্য করে আসছিলেন। প্রকাশ্যে মানুষ শরীয়ত বিরোধী কাজ করছে, এসব লোককে নানাভাবে হিদায়াত করলেও সকলে মানত না, কেউ কেউ মেনেছিল। তাই তার মন আরো খারাপ হয়ে গিয়েছিল। এই কারণে তিনি ও দরবেশ সাহেব একমত হয়ে দিল্লি ত্যাগ করে অন্য কোথাও আস্থানা করতে মনস্থ করলেন। কিন্তু কোথায় যাবেন তা স্থির করার পূর্বেই একদিন রাতে স্বপ্নযোগে তার পীর মোর্শেদ হজরত শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ তাকে জানিয়ে দিলেন যে, বাবা নিজাম, তুমি দিল্লির কাজ সেরে যথাশীঘ্র গিয়াসপুরে চলে যাও। তোমাকে গিয়াসপুরে যাওয়ার জন্য আদেশ করা স্বীয় পীর সাহেবের আদেশ স্বপ্নযোগে অবগত হওয়া মাত্র হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব গিয়াসপুরের পথে যাত্রা করলেন। এ দরবেশ সাহেবও তার সাথী হলেন। গিয়াসপুরে পৌঁছে তিনি তার যমুনা নদীর তীরে একটি পাতার ঘর নির্মাণ করেন। সেই ঘরেই বসবাস ও ইবাদত বন্দেগী করতে লাগলেন।
এই গিয়াসপুরে আসার পর হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেব নিজেকে আত্মগোপন করে রাখায় লোকের ভিড় খুবই কম হতো। তিনিও অনেকটা এড়িয়ে চলতেন। লোকের সমাগম কম হওয়াতে দুই দরবেশ নির্জনে সাধনা অতিবাহিত করতে লাগলেন। দিনরাত তারা ইবাদতের মধ্যে আত্মনিয়োগ করলেন। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেব পীরের ওসিয়ত মতো রোজা পালন করতেন। তাই দিনের বেলা খাওয়া দাওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু ইফতারের সময় তো কিছু রাতে মুখে দেয়া চাই। যদি কোনো সময় কিছু জুটত তাহলে তা দিয়ে ইফতার করতেন, নতুবা শুধু পানি দিয়ে ইফতার করতেন। যদি কোনো খাবার মিলত তবে খাবার খেতেন, নতুবা উপবাসী রোজা পালন করতেন। সাহারিতেও শুধু পানি খেয়ে সারাদিন কাটাতেন। একবার একাধারে বেশ কদিন তার খাবার বলতে কিছু জুটল না, এমনকি ইফতারও শুধু পানি দিয়ে করছেন, সাহারিও শুধু পানি দিয়েই খেয়েছেন। এমন অবস্থায় তিনি একটুও বিচলিত হলেন না, অন্য সময়ের মতো আল্লাহর আরাধনা ও উপাসনা করেই যাচ্ছেন। একদিন এমনিভাবে আল্লাহর ধ্যানে নিমগ্ন। এ সময় একজন অজ্ঞাত লোক কিছু তরমুজ ও রুটি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন যতক্ষণ পর্যন্ত তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ তার দিকে তাকানোর সাথে সাথেই লোকটা তার দিকে এগিয়ে এসে বলল, হুজুর, আমার মনিব আপনাকে এগুলো দান করেছেন। তিনি গত রাতে স্বপ্নযোগে জানতে পেরেছেন যে একজন অলিয়া উলিয়া তাকে নির্দেশ করেছেন যমুনা নদীর তীরে গিয়াসপুর নামক স্থানে আমার এক শিষ্য ধ্যানমগ্ন অবস্থায় আছে। সে আজ কয়েকদিন যাবৎ অনাহারে থেকে ইবাদতে নিমগ্ন। তুমি তাড়াতাড়ি সে স্থানে গিয়ে তাকে কিছু খাদ্য দাও। এই সংবাদ অবগত হয়ে আমার মনিব আপনাকে খোঁজ করার জন্য পাঠিয়েছেন। আমি খোঁজাখুঁজি করে দেখলাম আপনি ব্যতীত আর কাউকেই ধ্যানমগ্ন অবস্থায় পেলাম না, তাই মনে করেছি আপনিই সেই ব্যক্তি। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ জিজ্ঞেস করেন, তোমার মনিব কি কাজ করেন? লোকটা বলল, আমার মনিব একজন ব্যবসায়ী, খুবই ধর্মপরায়ণ লোক, অমীয় স্বভাব, রীতিমতো নামাজ ও ওজিফা পাঠ করেন। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ এবার চিন্তা করে স্থির করলেন, এটা পীর সাহেবের কেরামত, অলক্ষ্যে থেকে রুহানিভাবে তিনি সাহায্য করছেন। অতঃপর তিনি এগিয়ে গিয়ে লোকটার হাত থেকে তরমুজ ও রুটি নিয়ে তা ভক্ষণ করে আল্লাহর শুকর আদায় করলেন। দর্শক, আরো একটি ঘটনা রয়েছে। হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ রোজা রেখেছেন, কিন্তু ইফতার করার মতো তার কিছুই নেই। শুধু পানি দিয়ে তিনি ইফতার করলেন, সাহারিতেও তাই করলেন। এমনিভাবে বেশ কয়েকদিন গেল। ক্রমেই তার শরীরের অবস্থা এমন হলো যে তিনি শক্তিও হারিয়ে ফেললেন। কিন্তু দৈহিক শক্তিতে তিনি দুর্বল হলেও আত্মার শক্তিতে তিনি বলীয়ান ছিলেন। এমন অবস্থায় কারো কাছে তিনি হাত পাততে বা নতি স্বীকার করতে রাজি নন। তবে দর্শক, আল্লাহই সর্বজ্ঞ, তিনি সবই দেখেন, কে খেয়ে আছে আর কে না খেয়ে আছে। তার ইচ্ছে হলে তিনি কত রকমেই তার প্রিয় বান্দাকে সাহায্য করতে পারেন। সেহেতু খাওয়া ও দৈহিক শক্তির বিষয় চিন্তা না করে তিনি দরজা আবদ্ধ করে আল্লাহর ইবাদত করতেন।
এমনি সময় দরজায় কে যেন আওয়াজ করল। বারবার আওয়াজ করতে থাকায় তিনি দরজা খুলে দেখেন কে বা কারা কতগুলো টাকা খেজুর দরজায় রেখে গিয়েছে। তিনি তা দেখে এদিক ওদিক চেয়ে দেখলেন, কোথাও মানুষের কোনো সাড়াও পাওয়া যাচ্ছে না। তিনি মহা সন্দেহে পড়ে গেলেন, কে বা কারা এগুলো রেখে গেল, কার মাল, তার পরিচয় না জেনে গ্রহণ করা ঠিক হবে না। এটা ভেবে তিনি দরজা বন্ধ করতে উদ্যত হলেন, কারণ তার পীর ও মুর্শিদ উপদেশ দিয়ে বলেছেন সন্দেহের কোনো জিনিস খেও না। সে কথা তার মনে পড়ে গেল। এমন সময় কে যেন গায়েব হতে নির্দেশ করলেন, নিজামুদ্দিন, সন্দেহ করো না, এগুলো হালাল মাল, আল্লাহই তোমার জন্য পাঠিয়ে দিয়েছেন, তুমি এগুলো খাও, আল্লাহর প্রেরিত নিয়ামতের জন্য শুকর গুজারি করো। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এ বাণী শুনে তার মনে সন্দেহ দূর হলো। এবার তিনি বুঝতে পারলেন যে আল্লাহর প্রেরিত নিয়ামত। তখন তিনি তার এ সাথী দরবেশ সাহেবকে নিয়ে এ খাবার খেলেন। তারপর প্রাণের ভান্ডার উজাড় করে দিয়ে উভয়ে আল্লাহর দরবারে শুকর গুজারি করলেন। দর্শক, গিয়াসপুরে থাকাকালে হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব প্রায় অনাহারে কাটাতেন। যমুনার পানি তার সাহারি আর ইফতারির একমাত্র সম্বল, আর আল্লাহ তাআলার জিকির আজগার ছিল তার পবিত্র আত্মার খোরাক। বেশ কিছুদিন তিনি এমনিভাবে অতিবাহিত করেছিলেন। তিনি সেখানে নিজেকে আত্মগোপন করে রেখেছিলেন, কারণ আল্লাহর ইবাদত বান্দেগিতে ব্যাঘাত ঘটতে পারে। তবে সাধারণ লোকের কাছে তিনি নিজেকে লুকিয়ে রাখলেও আধ্যাত্মিক শক্তির বলে কতিপয় অলিয়া উলিয়ার কাছে তিনি নিজেকে লুকিয়ে রাখতে পারেননি। বলা বাহুল্যই খাজা বোরহানউদ্দিন গরিব ও কামাল উদ্দিন ইয়াকুব প্রমুখ কতিপয় দরবেশ আধ্যাত্মিক শক্তির বলে তার বেলায়েত প্রাপ্তির সংবাদ এবং গিয়াসপুরের অবস্থান জানতে পেরে তারা তার কাছে গিয়াসপুরে চলে আসেন এবং তার কাছে মুরিদ হন। মুরিদ হবার পর তারা তার কাছেই থেকে যান এবং তার সাথে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করেন। একদিন হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব অন্যান্য দরবেশ একাধারে 4 দিন পর্যন্ত এ আস্থানায় উপবাস ছিলেন। আস্থানার অনতি দূরে নিজামুদ্দিন রহমতুল্লাহ এর এক শিষ্য এই খবর জানতে পেরে তাদের জন্য কিছু আটা পাঠিয়ে দেন। হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ তা গ্রহণ করে প্রিয় শিষ্য শায়খ কামাল উদ্দিনকে তা দিয়ে খাবার প্রস্তুত করতে আদেশ করলেন। হযরত কামাল উদ্দিন আটাগুলো খামিরা করে একটি পাত্রে চুলার উপর রাখলেন। এমন সময় একজন দরবেশ আকৃতিতে অপরিচিত লোক সেখানে এসে হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ এর কাছে কিছু খাবার চাইলেন। হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ তখনই উত্তপ্ত এই আটার খামিরা মুসাফির দরবেশকে দিয়ে দিলেন। আটা এত গরম ছিল যে তা ঠান্ডা না হলে কারো খাবার উপায় ছিল না, কিন্তু মুসাফির রূপী দরবেশ তা এক গ্রাসেই খেয়ে ফেললেন। খাওয়া শেষ করে দরবেশ সাহেবের খালি পাত্র হযরত নিজামুদ্দিনের দিকে ছুঁড়ে মারলেন এবং বললেন, হে নিজাম, হযরত শেখ ফরিদগঞ্জেশকর তোমাকে বাতিনি ইলম দান করেছেন, আর আজ আমি তোমার অনাহার ক্লিষ্ট অবস্থার অবসান করে গেলাম।
আল্লাহর দয়ায় তোমাকে আর জীবনেও অনাহারে কাটাতে হবে না। এ বলে আগন্তুক দরবেশ চলে গেলেন। দর্শক, এই দরবেশ সাহেব আল্লাহর ওলি ছিলেন। সম্ভবত হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেব একে চিনেছিলেন, কিন্তু তিনি কারো কাছে পরিচয় ব্যক্ত করেননি। এ ঘটনার পর থেকে হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ এর অবস্থার পরিবর্তন হলো। তিনি আর নিজেকে লুকিয়ে রাখতে পারলেন না। মানুষ তার খোঁজে ছোটাছুটি আরম্ভ করল। এখন আর খাওয়া দাওয়াতেও কোনো অভাব হচ্ছে না। নজর নেওয়াজ পুরোদমে আসতে শুরু করলো। এত বেশি আসতে শুরু করলো যে বাধ্য হয়ে তিনি একটি লঙ্গরখানা খুললেন। লঙ্গরখানায় মালের কোনো অভাব হতো না। এত লোকের ভিড় হওয়া সত্ত্বেও মালপত্র সবসময় জমা থাকত। সারা দিন লোকের ভিড় হতো। একদিকে খাওয়া চলতো আর একদিকে তিনি লোকজনদেরকে নসিহত করতেন। একদল আসতো আর একদল বিদায় হতো। এমনিভাবে দিন চলতে শুরু করলো। তিনি অঢেল নজর নেওয়াজ আসা সত্ত্বেও হযরত নিজাম রহমাতুল্লাহ এর প্রতি কোনো মোহ ছিল না। তিনি এক কপর্দকও নিজের জন্য জমা রাখতেন না। যেমনিভাবে নজর নেওয়াজ আসতো তেমনিভাবেই আবার খরচও হতো। দিবাভাগে রোজা ও রাতের বেলায় নির্জন ইবাদতই ছিল তার সম্বল। তিনি একাধারে 40 বছর পর্যন্ত রোজা রেখেছিলেন। দর্শক, বলতে হয় কি, লঙ্গরখানা খোলার পর তার এই পরিবর্তন হলো যে তাকে পূর্বের ন্যায় কোনো সময় শুধু পানি রুটি বা দুই একটি খেজুর মুখে দিতেন। সাহারির সময়ও ঠিক তাই। অথচ তার লঙ্গরখানায় এত লোকের সমাগম হতো যে শুধু তরকারি রান্না করতেও কয়েক মণ লবণের প্রয়োজন হতো। নজর নেওয়াজ নেওয়ার সময় তিনি বিশেষ সতর্কতা অবলম্বন করতেন। তিনি সকলের টাকা গ্রহণ করতেন না। যাদের টাকা গ্রহণ করতেন না তাই বলে তারা অসন্তুষ্ট হয়ে ফিরে যেতেন না। তিনি এসব লোকদেরকে এমনভাবে সুমধুর বাণীতে মুগ্ধ করে বিদায় করতেন। একদিন হযরত নিজামউদ্দিন রহমাতুল্লাহ সাহেবকে এক থলি টাকা নজরানা স্বরূপ একজন লোক দিতে এলেন। তিনি তা গ্রহণ না করে ফেরত দিলেন। লোকটার মনে খুব আঘাত লাগলো। টাকাগুলো গ্রহণ না করায় সহস্যে বললেন, দেখো বাপু, টাকা গ্রহণ না করায় তুমি আমার প্রতি মনক্ষুণ্ণ হয়েছ, কিন্তু ভেবে দেখো টাকার প্রয়োজন আমার চেয়ে তোমার অনেক বেশি। এই বলে তিনি লোকটার একটা ঋণের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, এ লোক তোমার বাড়িতে তার প্রাপ্য টাকার জন্য এসেছে ও তোমার অপেক্ষায় বসে আছে। এই টাকাগুলো নিয়ে বাড়িতে গিয়ে ওই লোকটার ঋণ পরিশোধ করো। লোকটা টাকা নিয়ে সাথে সাথে বাড়ি গেল। গিয়ে দেখে সত্যিই পাওনাদার তার টাকার জন্য বসে আছে। সে তখনই এই টাকাগুলো পাওনাদারকে দিয়ে তার ঋণ শোধ করলো। পরদিন এই লোকটি হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেবের কাছে এসে বায়াত গ্রহণ করলো। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ লোকের ভিড় এড়াবার জন্য দিল্লি ছেড়ে গিয়াসপুরে গিয়েছিলেন। সম্ভবত এ মনে করে যে নির্জন পরিবেশে মনের একাগ্রতা খুব বেশি থাকে এবং ইবাদতের স্বাদও পাওয়া যায়। কিন্তু ক্রমে এ গিয়াসপুরও জনবহুল স্থানে পরিণত হলো।
সুলতান মায়াজউদ্দিন কায়কোবাদ তখন দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত। তিনি একটি নয়া শাহী মহল গিয়াসপুরের নিকটবর্তী ফিলুখাড়ি নামক স্থানে নির্মাণ করেছিলেন। সুলতান শাহী মহল নির্মাণ করেছিলেন দেখে তার অমাত্যবর্গ ও ক্রমে সেখানে এসে ভিন্ন ভিন্ন জায়গায় মহল নির্মাণ করতে শুরু করে এবং বসবাস আরম্ভ করলেন। এসব কারণে নির্জন এলাকা জনবহুল এলাকায় পরিণত হল। রাজা বাদশাহদের সান্নিধ্য হযরত নিজামুদ্দিন রহমাতুল্লাহ পছন্দ করতেন না। তাদের থেকে যতদূর সম্ভব দূরে থাকতে তিনি চেষ্টা করতেন। তিনি মনে করতেন রাজা বাদশাহ ও উচ্চ কর্মচারীদের সাথে মেলামেশা করলে অন্তরে বিলাসিতা ভাব জাগ্রত হওয়া স্বাভাবিক, কারণ এ শ্রেণীর লোক সাধারণত বিলাসী, দুনিয়ার মোহ তাদের কাছে প্রবল, আধুনিক বিলাসপ্রিয়। কিন্তু ফকির দরবেশ যারা তার বিপরীত, তাদের কাছে দুনিয়ার মোহ, সুখ শান্তি, আরামায়েশ, ধন দৌলত, ঐশ্বর্য বিভব প্রভৃতি তুচ্ছ। তারা শুধুমাত্র আল্লাহর ধ্যানে, আল্লাহর সন্তুষ্টি কামনায় ব্যস্ত থাকেন। এছাড়া রাজা বাদশাহ ও উচ্চ রাজকর্মচারীগণ সাম্রাজ্যের নেতৃস্থানীয় লোক, তারা যেখানে বিশেষভাবে মেলামেশা করবেন সেখানে লোকের অত্যাধিক ভিড় হওয়া স্বাভাবিক। যদি তাই হয় তাহলে মানুষের অত্যাধিক গতিবিধির ফলে দরবেশ পক্ষে এক মনে এক প্রাণে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগীতে বিঘ্ন সৃষ্টি হয়। এসব কারণে হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব উচ্চ রাজকর্মচারী ও আমির উমরা এবং বাদশাহ প্রভৃতি লোকের সান্নিধ্য এড়িয়ে চলতে সদা জাগ্রত থাকতেন। কিন্তু গিয়াসপুরেও যখন লোকের ভিড় অত্যাধিক বৃদ্ধি পেল তখন তিনি গিয়াসপুর ছেড়ে যেতে সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্তের কথা চারদিক ছড়িয়ে পড়ল। একদিন এক যুবক এসে অনুরোধ করলেন, হযরত সুযশ ও সুখ্যাতি যে স্থানে ছড়িয়ে পড়ে আমার মতে সে স্থান ত্যাগ করা উচিত নয়, কারণ আল্লাহ তাআলার সৃষ্ট বান্দাদের মধ্যে এমন অনেক লোক আছেন যারা সুযশ ও সুখ্যাতির প্রভাবে উদ্বুদ্ধ না হয়ে সরল প্রাণে হিদায়ত হতে মহরম হয়। তাছাড়া আল্লাহ সৃষ্ট মাখলুককে উপেক্ষা করে আত্মগোপন করে থাকা বাহাদুরির কাজ নয়, এটা স্বার্থপরতার শামিল। পথভ্রষ্ট মানুষকে হেদায়েত না করে জাহান্নামের মধ্যে ঠেলে দিয়ে একাকী জান্নাতের পথ সুগম করা আল্লাহর খাঁটি বান্দাদের পক্ষে সমীচীন নয়। আমার মতে প্রকৃত ওলি তারা যারা শত প্রকার বাধা বিপত্তি, চরম প্রতিকূলতা অবস্থার মধ্য দিয়ে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতে পারেন। অন্যদিকে নির্জন ও একাকী ইবাদতের চেয়ে সবাইকে নিয়ে একসাথে ইবাদত করার সওয়াব অনেক বেশি। এমত অবস্থায় আপনি এই স্থান ত্যাগ করে অন্যত্র চলে যাবেন তা আমি সমর্থন করতে পারি না। এই যুবক লোকটি অত্যন্ত ধর্মপরায়ণ আলেম লোক ছিলেন। শরীয়ত ও মারিফত এবং হাদিস শাস্ত্রে তার যথেষ্ট জ্ঞান ছিল। তার কথা কয়টির মধ্যে যথেষ্ট যুক্তি ও আন্তরিকতার ছাপ বিদ্যমান ছিল।
হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ সাহেবের অন্তরে তা রেখাপাত করল। তাই তিনি নানা চিন্তাভাবনা করে গিয়াসপুর ত্যাগ করার সিদ্ধান্তকে বাতিল করলেন। সে যুগে পারস্যের কবি আমির খসরুর পিতা আমির সাইফুদ্দিন মাহমুদ হযরত নিজামউদ্দিন আউলিয়া এর মুরিদ ছিলেন। তিনি প্রায় হযরত নিজামউদ্দিন আউলিয়া এর দরবারে যেতেন এবং তার নসিহত শ্রবণ করতেন। আমির সাইফুদ্দিন মাহমুদ হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেবের প্রতি এতই অনুরক্ত ছিলেন যে তিনি নিজে তো শিষ্যত্ব গ্রহণ করেছিলেনই, তার দুই পুত্রকেও হযরত নিজামউদ্দিন আউলিয়ার শিষ্যত্ব গ্রহণের বাধ্য করলেন। তিনি ইলমে মারিফাতের শিক্ষা দিবেন এই সিদ্ধান্ত গ্রহণ করে একদিন তার পুত্রদ্বয়কে হযরত নিজামউদ্দিন আউলিয়ার আস্থানায় নিয়ে আসলেন। বিখ্যাত পারস্য কবি আমির খসরুর বয়স তখন অল্পই ছিল, তবুও কবিত্বে ও বুদ্ধিতে তিনি পাকা ছিলেন। তিনি তার পিতাকে জিজ্ঞেস করলেন যে, বাবা, আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন? সাইফুদ্দিন মাহমুদ বললেন, বাবা, হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ সাহেব একজন কামেল বুজুর্গ লোক, তার কাছে তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি। আমার অভিপ্রায় তোমরা তার শিষ্যত্ব গ্রহণ করো, তার কাছে ইলমে মারিফাত শিক্ষা করো। এদিকে আমির খসরু তার বাবাকে বিদায় দিয়ে মনে মনে কবিতার দুটি লাইন ঠিক করে বসে রইলেন। তিনি ভাবলেন, এই ব্যক্তি যদি সত্যিই কামেল বুজুর্গ লোক হয়ে থাকেন তাহলে অন্তর্দৃষ্টি দিয়ে তিনি আমার সম্মুখ উপস্থিতির ও কবিতার বিষয়বস্তু নিশ্চয়ই জানতে পারবেন। যদি তাই হয় এবং আমার কবিতার জবাব দেন তাহলে বুঝব তিনি সত্যই একজন কামেল বুজুর্গ লোক, তাহলে তার হাতে বায়াত গ্রহণ করতে আমার আপত্তি থাকার কথা নয়। দর্শক, কবিতার চরণ দুটির বিষয় ছিল, তুমি এরূপ বাদশা যে তোমার অট্টালিকার ছাদে কবুতর বসলেও তা তোমার কিরামতে বাজ পাখিতে পরিণত হয়। তোমার দুয়ারে এক দিনহীন ব্যক্তি বসে আছে, সে কি ভিতরে আসবে নাকি এ স্থান থেকে ফিরে যাবে? কিছুক্ষণ পর তার কাছে এক দরবেশ এসে জিজ্ঞেস করল, আমির খসরুকে? তখন তিনি বলেন, এ অধমকেই লোক আমির খসরু বলে। দর্শক বলল, হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাহেব আমাকে পাঠিয়েছেন আপনাকে এ চরণ দুটি শোনাবার জন্য। তাই সত্যিকার পুরুষ হয়ে থাকলে সে যদি ভিতরে আসে এবং আমার সাথে একত্র হয়ে রহস্য আলোচনা করে, আর যদি সে নাদান ও নির্বোধ হয়ে থাকে তাহলে সে যেন যে পথে এসেছে সে পথেই ফিরে যায়। এ বলে দরবেশ ভিতরে চলে গেলেন। আমির খসরু চরণগুলো শোনা মাত্রই অস্থির হয়ে গেলেন। তার মনে যে দ্বিধা সংশয় ছিল তা ক্ষণিকের মধ্যে উড়ে গেল। তিনি আর স্থির থাকতে পারলেন না। পাগলের মতো দৌড়ে খানকার ভিতর প্রবেশ করে হযরত নিজামুদ্দিনের পায়ের উপর লুটিয়ে পড়লেন। হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আমির খসরুর মনের অবস্থা বুঝতে পেরে হেসে সস্নেহে নিজের কাছে টেনে আনলেন। তারপর তার মাথা নিজের বুকের সাথে মেলালেন। সে সময় আমির খসরুর শরীর কাঁপতে লাগলো। দর্শক, পূর্বেই উল্লেখ করে এসেছি যে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ রাজা বাদশাহ ও উচ্চ কর্মচারীদের সহচর্য পছন্দ করতেন না।
তিনি এসব লোকের সান্নিধ্য এড়িয়ে চলতেন। অথচ আমির খসরু তদানীন্তন সম্রাট মুহাম্মদ তুগলকের একজন বিশিষ্ট সভাসদ কবি এবং বিরাট বিত্তশালী লোক হওয়া সত্ত্বেও হযরত নিজামুদ্দিন আউলিয়া তাকে স্নেহ ও ভালোবাসতেন। কারণ ছিল এটাই, হযরত নিজামুদ্দিন আউলিয়ার কাছে তিনি মুরিদ হবার পর যত কবিতা রচনা করেছেন সবকটি কবিতাতেই আল্লাহ ও তার রাসূলের গুণাগুণ, আল্লাহর প্রেমের জ্বলন্ত চিত্র, আল্লাহর প্রতি তার প্রিয় বান্দার আত্মনিবেদনের চরম অভিব্যক্তি ফুটে উঠেছিল। এজন্য হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ সাহেব তার কবিতা শুনতে ভালোবাসতেন এবং তাকে আদর ও স্নেহের সাথে কাছে বসাতেন। অন্য আরও একটি কারণ ছিল এটাই যে এত বড় বিত্তশালী এবং এত বড় সম্রাটের রাজসভার কবি হওয়া সত্ত্বেও তিনি সাধারণ লোকের ন্যায় সাধারণ পোশাকে সাধারণ বেশে জীবনযাপন করতেন। জাঁকজমক ও অহংকারের লেশমাত্র তার অন্তরে ছিল না। অন্যদিকে তিনি একজন গোঁড়া ধর্মভীরু মুসলমান ছিলেন। একাধারে তিনি 40 বছর পর্যন্ত রোজা পালন করেছিলেন। এমনকি 5 ওয়াক্ত নামাজ তিনি রীতিমতো আদায় করতেনই, তাহাজ্জুদ নামাজও তার কোনো সময় কাজা হয়নি। তাছাড়া তিনি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহকে এত ভক্তি ও শ্রদ্ধা করতেন যে তার তুলনা বিরল। এসব কারণে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ সাহেব তাকে অত্যন্ত ভালোবাসতেন। আমির খসরু হযরত নিজামুদ্দিন আউলিয়াকে কিরূপ ভক্তি ও মহব্বত করতেন দর্শক, তা একটি ঘটনার মাধ্যমেই অনুমান করা যায়। একবার এক ফকির হযরত নিজামুদ্দিন আউলিয়ার কাছে কিছু সাহায্য চাইল। সে সময় ফকিরকে দেওয়ার মতো তার কিছুই ছিল না। তখন তিনি ফকিরকে পরদিন আসতে বলে দিলেন। তার পরদিন ফকির এলো, আজও তার হাতে কিছু ছিল না। তিনি আজও ফকিরকে বিদায় দিয়ে তার পরের দিন আসতে বললেন। আজ হযরত নিজামুদ্দিন আউলিয়া ফকিরের কাছে খুবই লজ্জিত হলেন। আজ তিনি তাকে খালি হাতে ফিরিয়ে না দিয়ে তার পায়ের জুতো ফকিরকে দান করলেন। এই ঘটনার কিছুদিন পর কবি আমির খসরু বাদশাহের সাথে কোথাও যাচ্ছিলেন। পথে এই দরবেশ সাহেবের সাথে তার সাক্ষাৎ হলো। তিনি তার কাছে পীর সাহেবের খবরাখবর জিজ্ঞেস করলেন। দরবেশ সাহেব কবির কথার জবাব দিচ্ছেন। এমন সময় আমির খসরু বললেন, এ কি ভাই, তোমার শরীর থেকে আমার পীর সাহেবের দেহের সুগন্ধ আমার নাকে আসছে, ব্যাপার কি ভাই, সত্য কথা বলো, কি বস্তু তিনি তোমাকে দান করেছেন? ফকির শুনে হেসে উঠল। অতঃপর নিজের পুটলি থেকে পীর সাহেবের জুতো জোড়া বের করে দেখিয়ে বললেন, এ জুতো জোড়া আমাকে তিনি দান করেছেন। পীর সাহেবের ব্যবহৃত জুতো দেখে আমির খসরুর মন চঞ্চল হয়ে উঠল। তিনি কাতর স্বরে ফকিরকে বললেন, ভাই ফকির, এ জুতো জোড়া তুমি আমার কাছে বিক্রি করো, এর বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। বোকা ফকির জুতার মর্যাদা বুঝতে পারল না। টাকার লোভে সে তখনই বিক্রি করে দিল। আমির খসরু বহু টাকা দিয়ে জুতো জোড়া ক্রয় করে নিল। এ জুতো ক্রয় করার পর আমির খসরু আর বাসায় ফিরে এলেন না।
বাদশাহের কাছে বিদায় নিয়ে তিনি পীরের দরবারে গেলেন। সেখানে গিয়ে পীর সাহেবের পায়ে জুতো জোড়া তার পায়ে পরিয়ে দিলেন। এই জুতো জোড়া ক্রয় করতে আমির খসরুর যদি সারা জীবনের সম্পদও লাগত, তবুও তিনি সেদিন ফকিরকে দান করে জুতো জোড়া ক্রয় করতেন। পীরের প্রতি এতই ছিল তার মহব্বত। হযরত নিজামউদ্দিন রহমতুল্লাহ সাহেব পুত্রবত তাকে স্নেহ করতেন। তিনি বললেন, যদি শরীয়তের এক কবরে দুজনকে দাফন করার বিধান থাকতো, তাহলে আমি বলে যেতাম আমাদের উভয়কেই যেন একই কবরে দাফন করা হয়। কিন্তু শরীয়তে সে বিধান নেই বলে তা সম্ভবপর হলো না। তবুও তার প্রতি আমার আন্তরিকতা ও স্নেহ ভালোবাসা রয়েছে। মৃত্যুর পর আমাদের আত্মা একে অপরের পাশে থাকবে। এমনকি আমির খসরুকে ব্যতীত আমি জান্নাতে যাব না। মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ ওসিয়ত করে গিয়েছিলেন যে আমির খসরুকে যেন তার কবরের পাশেই দাফন করা হয়। কিন্তু মৃত্যুর পর তার ওসিয়ত রক্ষা হয়নি। কারণ বাদশার এক উচ্চপদস্থ কর্মচারী আমির খসরুর প্রতি বিদ্বেষ ভাবাপন্ন ছিল। সে চক্রান্ত করে আমির খসরুকে হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ এর কবরের পাশে দাফন করতে দেয়নি। হযরত নিজামউদ্দিন আউলিয়ার মৃত্যুর পর আমির খসরু মাত্র 6 মাস জীবিত ছিলেন। এরপরই তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর পর তাকে অন্যত্র দাফন করা হয়। দর্শক, আজও দিল্লিতে তার কবরগাহ বিদ্যমান। দৈনিক হাজার হাজার লোক শ্রদ্ধাভরে তার কবর জিয়ারত করে। হযরত নিজামউদ্দিন আউলিয়ার সময় দিল্লির তৎকালীন সম্রাট ছিলেন সুলতান জালালউদ্দিন খলজি। একজন ন্যায়পরায়ণ, উদার, একনিষ্ঠ, সচ্চরিত্রবান, ধর্মভীরু ও নিষ্ঠাবান সম্রাট ছিলেন। Islam ধর্ম ও ফকির দরবেশদের প্রতি তার অগাধ শ্রদ্ধা ছিল। 1290 খ্রিস্টাব্দ হতে 1296 খ্রিস্টাব্দে পর্যন্ত মাত্র 6 বছর তিনি দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। তার রাজত্বকালে Islam ধর্মের বিশেষ উন্নতি পরিলক্ষিত হয়। তার সময়ও হযরত নিজামউদ্দিন আউলিয়ার কর্মময় জীবন চলছিল। দর্শক, হযরত নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ এর জীবনী নিয়ে আজকের পর্ব এই পর্যন্তই।